নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 51, সূর্যাস্ত 4টে 52, নবমী অপরাহ্ন 4টে 35, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 46, ধ্রুবযোগ রাত্রি 11টা 31, কৈলবকরণ অপরাহ্ন 4টে 35 গতে তৈতিলকরণ, রাত্রি 3টে 33 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, কেতু কন্যায়, তুলায় রবি, বুধ বৃশ্চিকে, শুক্র ধনুতে, শনি চন্দ্র কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 24শে কার্তিক 10ই নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে। তবে তাদের যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, তাদের আর রাশির চতুর্থ স্থানে শনি চন্দ্রের অশুভ বিষ যোগ তৈরি হয়েছে, যা তাদেরকে সবচেয়ে সতর্কতার মধ্যে থাকতে হবে। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা এবং নিজের মানসিক কষ্ট, নিজের মানসিক টেনশান আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বলবো। বৃশ্চিক রাশি আজকের দিনে গৃহ পরিবেশে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তিজনক পরিবেশ থাকতে পারে। তাই গৃহ পরিবেশ থেকে দূরবর্তী স্থানে থাকলে আপনি অধিক শান্তিতে থাকতে পারবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগ্নীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে ভ্রাতা ভগিনীদের কারোর না কারোর শারীরিক বা মানসিক অস্থিরতা আপনাকেও যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার রাশিতে বুধের অবস্থান, সপ্তমে বৃহস্পতির অবস্থান, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার আর্থিক জীবনে উন্নতি হবে। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি লাগার শুভ সংখ্যা 19057, 19057, 19057। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আরও একটা লটারি জেতার নাম্বার 58724, 58724, 58724। এই দুটো নাম্বার ধরে দেখুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বজায় থাকবে। পিতাকে নিয়ে আপনার চিন্তা বজায় থাকবে। পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে কিছুটা ছোটাছুটি করতেই হবে বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ ভয়ঙ্কর শত্রুতা করতে পারে, তবে ম্যাক্সিমাম বন্ধু বান্ধব আপনার সঙ্গে বিপদে পাশে থাকবে। তবে অনেক কেউ না কেউ খুব খুব পুরনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সে থেকে আপনি নিজেকে সতর্ক রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার পাশে থাকবে। আত্মীয় স্বজনদের সাহায্য বা লাভ আপনার দ্বারা সম্ভব হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যে ব্যাপারে আপনার যথেষ্ট চাপ থাকবে তা হচ্ছে আপনার মানসিক অবসাদ বৃদ্ধি পেতে পারে। এছাড়া আরও যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার কর্মজীবনে ব্যাপক শত্রুতা তৈরি হতে পারে। শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে ঠেলে নিয়ে যেতে আছে। তাই সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম।
আজকের দিনে সূর্যোদয় দেখতে ভুলবেন না, আর সূর্যদেবকে তামার ঘটি বা তামার লোটাতে জল দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। এতে জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে। আর সূর্যদেবকে জল নিবেদন করার সময় সূর্য স্তব পাঠ করবেন, এতে মনে সুখ শান্তি বৃদ্ধি পাবে আর যে কোনো বাধা দূর হবে। বৃশ্চিক রাশি, জলের মধ্যে লাল ফুল আর আতপ চাল দূর্বা অবশ্যই দেবেন। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে আজ যেহেতু শনিচন্দ্রের বিষ যোগ তৈরি আছে, তাই সন্ধ্যার পর আপনি চন্দ্রদেবকে প্রণাম করবেন, চন্দ্রের স্তূপ বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। এতে মনের মধ্যে অস্থিরতা অনেকটাই কমবে বৃশ্চিক রাশি। আর চন্দ্রদেবকে ধূপবাতি দিতে পারেন, এতেও মনের মধ্যে শান্তি আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে আপনার কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, তবে মনে রাখতে হবে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনার পরিবারে কোনো অশান্তি আসতে পারে। সেদিক দিয়ে আমি বারবার সতর্ক করলাম বৃশ্চিক রাশি। শনিচন্দ্রের বিষ যোগ আছে, তাই আপনি যে কোনো ধরনের কাজ করার আগে বারবার চিন্তা ভাবনা করবেন। নতুন ইনভেস্ট করা আজকের দিনে না করাই উচিত। যেমন চলছে চলুক, আজকের দিনটা কেটে যেতে দিন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করতে পারেন এবং আজকের দিনে রেড কালারের পোশাক পরতে পারেন। এতে জীবনের নানা বিপদ থেকে মুক্তি পাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।